একটা মানুষকে যখন জিনে ধরে তার আচার আচরণ অনেক খারাপ হয়ে যায়, সেরকমভাবে কোনো সময় হাসাহাসি করে, কোনো সময় কান্নাকাটি করে, কোনো সময় অনেক তাফালিং করতে থাকে। দিনদার ভাই ও বোনেরা, এটা তিন কিসিমের হয়ে থাকে। একটা হলো আপনার সত্যিকার অর্থে তাকে জিনে ধরছে, দ্বিতীয়ত হলো মানসিক রোগের কারণে জিনের রোগীর মতো মনে হয়, তৃতীয়ত কারণ হলো সে ইচ্ছাকৃতভাবে এরকমভাবে তাফালিং করে যে কোনো বিষয় হাসিল করার জন্য। আজকের এমন এক তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হতে চলছে। আশা করি সম্পূর্ণ নিয়ম এবং সম্পূর্ণ আমলটা আপনারা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আপনি অবশ্যই এই বিষয়টা বোঝার জন্য, এই বিষয়টা জানার জন্য তাকে জিন্নাতে ধরছে এবং জিন কি চাইতেছে, কি করলে ওই জিনটা দূরে সরে যাবে, তার শরীরটা সুস্থ হবে, না এটা মানসিক রোগের কারণে হইতেছে, আপনি ধরতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না, না ইচ্ছাকৃতভাবে আপনার এই আত্মীয়টা, আপনার এই রোগীটা ইচ্ছাকৃতভাবে এরকমটা করতেছে যে কোনো বিষয় হাসিল করার জন্য। এই তিনটা ধাপকেই আপনি ধরতে পারবেন। আর এর প্রতিকারটা কি হবে, কি এরকমভাবে কাজগুলো করলে এই জিনটা সরে যাবে সত্যিকার অর্থে যদি তাকে জিন্নাতে আক্রমণ করে থাকে। তো দিনই বায়ু বোনেরা, এই গুরুত্বপূর্ণ আমলটি এবং গুরুত্বপূর্ণ তদবির শিখার জন্য এবং আমলটি বোঝার জন্য সম্পূর্ণ আলোচনাটি এবং ভিডিওটি মনোযোগ সহকারে আল্লাহর উপরে ভরসা করে ইনশাআল্লাহ দেখতে থাকেন এবং শুনতে থাকেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি স্ক্রিনের মধ্যে দেখেন সুন্দর একটা নকশা। এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী। এই নকশাটা যদি পারেন আপনি জাফরান কালি দিয়া আপনাকে লিখতে হবে। এই জাফরান কালি দিয়ে লিখে একটার দুইটা নকশা লিখতে হবে না, এটা আপনাকে সিদ্ধি লাভ করতে হবে, অর্জন করে নিতে হবে, যেন এই নকশাটার মাধ্যমে আপনি নির্ণয় করতে পারেন, চিহ্নিত করতে পারেন রোগটাকে এবং বিষয়গুলো কি হচ্ছে, জিন্নাত কি চাচ্ছে, সত্যিকার অর্থে জিনের রোগী কিনা এবং সত্যিকার অর্থে সে কি চাইতেছে, কি করলে চলে যাবে। অনেক সময় দেখা যায় রোগীকে ধরা যায় না, সে জিন নাকি মানসিক রোগী, এই বিষয়টা আপনি অতি তাড়াতাড়ি বুঝে ফেলতে পারবেন যদি এটার সিদ্ধি আপনার লাভ হয়ে যায়। এটার জন্য আপনাকে সদকা করতে হবে। সদকা করার নিয়মটা হলো 1001 বার আপনাকে এই নকশাটা লিখতে হবে, 1001 বার লিখতে হবে। দৈনিক আপনাকে 25 বার করে নকশাটা লিখে নদীর মধ্যে, গাঙ্গের মধ্যে গুলি বানাইয়া নিক্ষেপ করে ফেলতে হবে এবং 40 নম্বর দিনে 26 বার লিখে আপনার নকশাটাকে গোলাকার করে আপনি নদীর মধ্যে নিক্ষেপ করতে হবে। তাহলে আপনার 1001 বার হয়ে যাবে। আপনি 39 দিন পর্যন্ত 25 বার করে লিখবেন। 40 নম্বর দিনে কয়বার লিখবেন? 26 বার লিখবেন, তাহলেই 1001 বার হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে যে কোনো সময় আপনি এরকমভাবে পরীক্ষা করতে যাবেন যে রোগীটাকে সত্যিকার অর্থে জিনে ধরছে না মানসিক রোগী, না এমনিতে ইচ্ছাকৃতভাবে বা বিভিন্ন রোগের কারণে এরকমটা করতেছে, পাগলামি করতেছে, হাসাহাসি করতেছে, মারামারি করতেছে, বোঝার কোনো লক্ষণ পাইতেছে না, তার পরিবার, তার আত্মীয় স্বজন আপনার কাছে নিয়ে আসছে, আপনি এই কাজটি করবেন। তখন আপনি এই নকশাটা লিখবেন। যখন 40 দিন পার হয়ে যাবে, এইটা দিয়ে আপনি এখন কার্যকারিতা লাভ করতে পারবেন, এর উপকারটা আপনি পাবেন, যেহেতু এটার সদকা আপনি আদায় করে ফেলছেন। তো আপনি এই নকশাটা সুন্দর করে বড় করে লিখবেন এবং দেখেন একটা কালো একটা জায়গা আছে, ওই জায়গাটা কালোই থাকবে। সুন্দর করে লিখে আপনি আপনার এই রুগীটার সামনে নিয়ে তাকে বসাইয়া কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন, আপনার শরীরটা ভন করে নেবেন সূরাতুল ফাতিহা পড়ে এবং আয়াতুল কুরসি পাঠ করে, চারকুল পাঠ করে আপনি এরকমভাবে আপনার শরীরটা ভন করে নেবেন। তারপরে এই রোগীটা, ছটফট করা রোগীটাকে আপনার সামনে বসে বিভিন্ন আয়াতগুলো আছে, কোরআনের আয়াত যেগুলো আপনারা পারেন, এগুলো পাঠ করে ফু দিবেন এবং এই নকশাটা তার সামনে এরকমভাবে তার চোখের সামনে ধরবেন। ধরার পরে ইনশা আল্লাহ তাআলা এই নকশার যে মোয়াক্কেলগণ আছেন, মোয়াক্কেলরা এই জিনটাকে, রোগীর শরীরের মধ্যে যে জিনটা আছে, এই জিনটাকে এই কালো স্থানের মধ্যে, নকশার যে কালো স্থানটা আছে ওইখানে হাজির করবে। আল্লাহু আকবার। মোয়াক্কেল তাকে এই জিনটাকে ওইখানে হাজির করবে। এখন আপনি আমেল, আপনি এই রোগীকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করতে বলেন সে যে জিনটাকে দেখতে পাচ্ছে কিনা। সে যদি দেখতে পায়, ছায়ার মতো বলেন বা কোনো আকৃতির মতো বলেন, এটাকে দেখতেও পাবে এবং সে কথাগুলো শুনতে পাবে। হ্যাঁ, তা আপনি জিজ্ঞাসা করেন সে কি চায়, সে কি চাইতেছে, কেন করলে যাবে, তার বিষয়টা কি, তার কারণটা কি। আপনি বিভিন্ন উপায়ে তাকে শাস্তি দিবেন, তার সঙ্গে কথোপকথন করে আপনি এটাকে বিদায় দিবেন। যেভাবেই হোক রোগীর শরীর থেকে তাকে তাড়াইতে হবে। আর যদি তার কোনো সমস্যা শরীরের মধ্যে না থাকে বা তার কোনো জাদুও না থাকে, তাহলে এই কালো স্থানের মধ্যে কোনো কিছুই উঠবে না। খুবই পরীক্ষিত এই তদবিরটি করে আপনি জিন্নাতের রোগী পরীক্ষা করতে পারবেন, মানসিক রোগী কিনা, জিন্নাতের রোগী কিনা, অথবা ইচ্ছা করে এমনিই ভং করতেছে কিনা, বা কোনো কিছু হাসিল করার জন্য এরকমভাবে জিন্নাতের অথবা মানসিক রোগীর মতো হয়ে গেছে কিনা, আপনি অবশ্যই অবশ্যই বুঝে তারপরে ট্রিটমেন্ট করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে এই কার্যকরী পাওয়ারফুল তদবিরটি বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ সকলকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন। আমিন।